বর্তমানে? যেমন ভারতের আমাদের ভোট কমিশনার জ্ঞানেশ কুমার, সে নিজেকে মনে করছে আমি ভারতের বিরাট ব্যাপার হয়ে গেছি, তাই না? যাকে মন তাকে এসে। আজকে আমার ডাক ছিল, আমি গেলাম, যে অফিসার বসে আছে, কি বুঝলেন, বলছে তার মা মারা গেছে, যেমন তার মা মরে যাক তাকে আসতে বলে, এক্ষুনি সময় দিয়েছে। আমাকে কয়েকটা মুসলিম ছেলে ছিল অফিসার, আমাকে এসে হুজুর হ্যাঁ আপনি বসুন, ভেতরে বসুন। আমি বললাম আমাকে ঠান্ডা করিস না, তোদের বহুত বাকি আছে। তো কি বললে জানেন? বললে আপনার আব্বার নাম আছে শওকত আলী শেখ, শেখ শওকত আলী, শওকত আলী শেখ হয়ে আছে শওকত আলী। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই যারা আধার কার্ড তৈরি করতে আসবে আপনার সন্তানের, আপনার, এরা আধার কার্ড তৈরি করার পরে আগে আপনি কম্পিউটারে দেখবেন, বড় কষ্ট লাগে। নাম এক বলছে হারামখোর, পাঁচবার নামটা গোলমাল করে, জেনে শুনে করে না, না জেনে করে, তাদের জ্ঞান নাই, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে। সরকার জ্ঞানহীন দিকে দিচ্ছে নাকি? জ্ঞানেশ কুমার নিজেকে মনে করছে আমি ভারতের একজন ভগবান, আমি যা বলবো তাই হবে। অনুরোধ করব, শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখো, নেপালের দিকে তাকিয়ে দেখো, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখো, সিরিয়া লিবিয়ার দিকে তাকিয়ে দেখো। যখন বাদশা অত্যাচারী হবে, আল্লাহ তাদের ধ্বংস ডেকে এনে দিবে। আল্লাহর কসম, পৃথিবীর ইতিহাস বলছি, যারা আমার বক্তব্য শুনছেন, পৃথিবীর ইতিহাস বলছে, কোরআন থেকে ইতিহাস সবাই সাক্ষী দিচ্ছে। যতজন পৃথিবীতে জালিম এসছে, যারা তার প্রজাদের উপরে জুলুম করেছে, মাজলুমের উপরে জুলুম করেছে, আল্লাহ তাদের ধ্বংস শুধু নয়, তাদেরকে অপমানিত করেছে, অপদস্থ করেছে। জ্ঞানেশ কুমার যদি নিজেকে ভগবান মনে করে আর মনে করে আমি যা বলবো তাই, তো জেনে রেখে দিবে উপরওয়ালার মারে লাঠিতে আওয়াজ হয় না। এটা মাথায় রাখবে। যত পেরেশান করবে করো, আমরা তো তোমাকে মারতে পারবো না, গালি দিতে পারবো না, গালি দেওয়া পাপ, তোমাকে মা বোন তুলে গালিও দিতে পারবো না। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ এই মানুষকে যে হয়রানি করছে, তুমি জ্ঞানেশ কুমারকে ধ্বংস করে দাও, বলুন আমিন। তাকে পাগল বানিয়ে দাও, বলুন আমিন। আমি তো এই দোয়াই করব, তাছাড়া তো আমার কাছে হাতিয়ার নাই। দোয়া হচ্ছে মারাত্মক মুমিনদের হাতিয়ার। আর মাজলুম যদি দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। করেন না করেন না? করে নেয়, অবশ্যই করে। দু হাজার চব্বিশ আর পঁচিশ গোটা পৃথিবী চারটা লাইভ জালিম বাদশার পতন দেখল। এক হচ্ছে শ্রীলঙ্কা, ওই ছুটছে আর পাছাতে বাড়ি মারছে মন্ত্রীদের, দেখেছেন দেখেননি? মোবাইলে দেখিয়েছি। নাম্বার দুই, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছের পকোড়া, আর মাটন, আর চিকেন, আর বিরিয়ানি, আর পোলাও। ম্যাডাম গোসল করছেন, ডাইনিং টেবিলে রেডি, গোসল করে খালি শাড়িটা পরা হয়েছে। সেনা প্রধান বলছে চল্লিশ মিনিট আপনার কাছে টাইম আছে, জনস্রোত আসছে, আপনাকে মার্ডার করে দিবে, দেশ ছেড়ে বেরিয়ে যান, যা নেবেন লেন চল্লিশ মিনিটে। রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি, তার নাম হচ্ছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলুম করেছে, জালিম হয়েছে, আল্লাহ তাকে রাঁধা ভাত খেতে দেয়নি। সিরিয়ার বাশার আল আসাদ, তার গোডাউনে সাড়ে চার হাজার কোটি টাকার খালি ফোর হুইলার পড়ে আছে। ফোর হুইলার মানে চার চাকা। সে চার চাকা, যে সে চার চাকা নয়, ভারতে খুব কম মালিকের আছে ওইরকম গাড়ি। কোন গাড়িটা পাঁচশো কোটি দাম, কোন কোটি চারশো কোটি, কোন গাড়ি আটশো কোটি, নশো কোটি গাড়ির দাম, এক একটা গাড়ির দাম। তার গোটা গোডাউন গাড়িতে ভর্তি সাড়ে চার হাজার কোটি টাকার ফোর হুইলার সব পড়ে আছে। তার বাপের দিয়া রাজ পোশাক পড়ে আছে, তারা লাপাতা হয়ে গেছে, এখনো কেউ জানে না তারা কোথায় লুকিয়েছে। দেশ ছাড়া করে দিয়েছে দেশের মানুষ এই মাজলুমরা। নাম্বার চার, নেপাল। নেপালের প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, হয়েছে না হয়নি? কিছু মন্ত্রীকে দেখলাম হেলিকপ্টারে ঝুলে ঝুলে মালগুলো পালাচ্ছে। তাইলে আল্লাহর মার বুঝতে পারছেন, আওয়াজ হয় না। একজন দেখছি একটা মন্ত্রী পানিতে ছুটছে নেপালের, আর তার পাছাই ভারী মারছে, আর সে উল্টিয়ে উল্টিয়ে পড়ছে। তোমার যে লালবাতি গাড়ি ছিল, তোমার যে বডিগার্ড ছিল, সব কিছু ফেলুয়ার হয়েছে। ওই জন্যে আমি অনুরোধ করব রাজ্য সরকারকে, বিশেষ করে আমাদের দেশের দলিত, আদিবাসী, মতুয়া আর মুসলিম সম্প্রদায়, এই কটা সম্প্রদায়কে জেনে শুনে হয়রানি করা হচ্ছে। গোটা পশ্চিম বাংলার লোক জানে এই ইয়াসিন পনেরো বৎসর জলসা করছে, পনেরো থেকে ষোলো বৎসর জলসার ময়দানে সকলে জানে এটা মৌলবি শওকতের বেটা। হারাম করে বলছে সাক্ষী দে, তুই প্রমাণ দে তোর বেটা বেটা কি। আবার লিখেছে ছটা সন্তান কেন হলো? আমার বাপের ছটা ছেলে হলে দোষ, আর মোদিজি ছটা ভাই হলে অপরাধ নয়, যোগীজি সাতটা ভাই হলে অপরাধ নয়। রবীন্দ্রনাথ ঠাকুর পনেরোটা চোদ্দ নম্বর সন্তান রবীন্দ্রনাথ ঠাকুর। আমি খালি চিন্তা করছি এই যুগে যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন ওকে বাংলাদেশ পালাতে হতো, ও নাগরিকত্ব পেত না। ঠিক বললাম না ভুল বললাম? এ ছটা ছেলেতে হারাম করে দিতে চাইছে না, আর চোদ্দ নম্বরকে দেয়। কত বড় দুঃখের বিষয়। আমি রাজ্য সরকারকে অনুরোধ করব, এই হয়রানি বন্ধ করতে বলুন, এই হয়রানি থেকে মানুষকে বাঁচান। দলিত, আদিবাসী, গরিব হিন্দু ভাই, মতুয়া ভাই, কত গরিব মুসলমান। আমি তো আজকে দেখে অবাক হলাম, ইয়াসিনের মতো লোক, ওরা কত চাল চুলে জানেন, আর কত বড় চালাক আর ধোকাবাজ। যখনই দেখছে এই মালটা এসছে, এই তো স্টেজে ফুটুবি, লাইন দিতে হবে না, সবারই কুপন, ইয়াসিনের কুপন নাই, ভেতরে ঢুকে গেল, আমার হয়ে গেল। আর খুঁড়া একজন হিন্দু ভাই, একটা পা নেই, বেচারা সকাল থেকে বসে আছে। একজন বুড়িমা সকাল থেকে বসে আছে, আর হারাম করে অফিসার এগারোটায় আসবে। তাদেরকে মারা দরকার না মারা দরকার? কে বুঝাবে এই সমাজকে? আমি আপনাদেরকে অনুরোধ করছি, একটা কথা মাথায় রাখবেন, দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের রাজা, তাকে রেসপেক্ট করি, সম্মান করি, আল্লাহর কসম ভয় তাকে খাই না, ভয় আল্লাহকে খাই। জোরে বলুন ইনশাআল্লাহ। দেশের মুখ্যমন্ত্রী, ভয় তাকে খাই না, সম্মান করি, রেসপেক্ট করি, এটাকে সম্মান বলা হয়। ভয় একমাত্র আল্লাহকে খাওয়া যায়, বাপ আর মাকে ভয় খাওয়া যায় না। সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়, বড়কে সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়। ভয় তো একমাত্র আল্লাহকে খেতে হবে, তাছাড়া কেউ কি খাওয়া যাবে না। আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবো না? জোরে বলুন ইনশাআল্লাহ।
আর আপনাদিকে অনুরোধ করছি, ভয়ের কিচ্ছু নেই। আপনি কি মনে করছেন দেশ থেকে তাড়িয়ে দিবে? ইনশাআল্লাহ চলে যাবো, অসুবিধা কি আছে? পাঠাও, বাংলাদেশে চলে যাবো, অসুবিধা কি আছে? নাইলে আমাদেরকে জেলের কুঠরিতে ভরবে, ভরবে। আল্লাহর যেটা ইচ্ছা সেটা হবে, তার বাইরে এতটুকু হবে না। ঠিক বললাম না ভুল বললাম? তবে আল্লাহর কসম খেয়ে বলছি, এটা পৃথিবীর ইতিহাস, কোরআনের ইতিহাস। পৃথিবীতে যতগুলো জালিম এসছে আর মাজলুমের ওপরে এবং তাদের প্রজাদের ওপরে যারা জুলুম করেছে, আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে মৃত্যু দিয়েছে, তাদেরকে বেইজ্জতি করেছে পৃথিবীর বুকে। হাসিনা ভারতে ঢুকে আছে কেন? বাপের হিম্মত থাকলে ঢুকতে বলো বাংলাদেশে। কত বড় বডিগার্ড আছে দেখবো। ভারতে বসে আছো কেন? নেপালের প্রধানমন্ত্রী পালালো কেন? সে তো খুব ফুটানি করছিল আমি দেখে নেবো, তা পালালি কেন? থাক, বড় কষ্ট লাগে। ফেরাউনের থেকে জালিম বাদশা পৃথিবীতে কেউ এসছে? কথা বলে না? না। ফেরাউন কয়েক লাখ শিশু বাচ্চাকে হত্যা করেছে, আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে। আল্লাহ কি নবী পাঠাবে, দূত পাঠাবে, আমি তাকে দুনিয়াতে আসতেই দেবো না, তার আগে মার্ডার করে দেবো। এটা হচ্ছে ফেরাউনের নিয়ত। আল্লাহর কসম, আল্লাহ ওই জালিমের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে তার ঘরে মুসা নবীকে আল্লাহ লালিত পালিত করেছে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরাউনের ঘরে নিজের নবীকে পালিত করলেন। এবং ফেরাউন, দেখুন সমাজের একটা দুর্বলতা আছে, আমরা যে যেরকমই মরদ হয়, যে যেরকমই পুরুষ হন, বিবির কাছে সবাই ঠান্ডা, ঠিক নয়? ফেরাউনের মতনই মরদ, কত বড় মরদ যে নিজেকে আল্লাহ দাবি করে। যখন বাস্কটা তোলা হলো, মুসা, এটা জানেন মু মানে কি? মু মানে হচ্ছে পানি, সা মানে ভাসমান কাঠের পাত্র। এটা আরবিতে কোরআনে লেখা আছে, কিন্তু এই ভাষাটা হচ্ছে মিশরের যে প্রদেশে ফেরাউনের বাড়ি ছিল সেই প্রদেশের ভাষা হচ্ছে সিরবানি ভাষা। মু মানে পানি, সা মানে ভাসমান কাঠের পাত্র, তাই নাম রাখা হয়েছিল মুসা। বাস্ক খুলেছে, বাচ্চা ছেলে খেলছে, কে? মুসা নবী। ফেরাউন বললে এইটাই মনে হচ্ছে আমার দুশমন, কে ভাসিয়ে দিয়েছে। কিন্তু বিবি আসিয়া দেখবেন অনেকজন বাড়িতে গিয়ে বউকে বলে, তাড়াতাড়ি এক কাপ চা দাও, চুপ করে বসো, কাজ করছি দেখতে পাওনি? আচ্ছা ঠিক আছে, আমি দোকানে খেয়ে নিচ্ছি, মাল একদম ঠান্ডা, তাই না? আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আপনাদিকে কত ফুটানি, এই চা নিয়ে এসো, এই পানি নিয়ে এসো। কিন্তু ঘরে থেকে গিয়ে যদি এরকম চিল্লিয়ে বলি না, বউ বলে চুপ করে থাকো, এটা তোমার জলসার স্টাইল, চুপ করে থাকো, দিচ্ছি আমি। ঠান্ডা। ফেরাউন বললে একে কতল করতে হবে, এটা আমার দুশমন। আল্লাহর কসম, আসিয়া কি বললেন জানেন? কুররাতু আইনুল লি ওয়া লাক লা তাকতুলু, একে তো কতল করতে পাবি না, ই তোর আর আমার চোখকে ঠান্ডা করবে, একে সন্তান হিসাবে লালিত পালিত করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বললে তুমি যখন বলছো আমার প্রেমিক আমার স্ত্রী, কোলে তুলে নাও। রাজশাহীতে মানুষ হলো যে আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ।